Hi, good morning beautiful people, কেমন আছো সবাই? তো আজ কিন্তু আমি দুধ চা খাবো। তো চা আমি অ্যাকচুয়ালি খাই না, তো আজ আমি একটু দুধ চা খাবো। কি মজা! তো এই দেখো, বিস্কিট কিন্তু এসে গেছে। 2 মাস কিন্তু সে বিস্কিট চালায়নি, এখন আমি আবার এনেছি গুড ডে বিস্কুট, কিন্তু এটা খাবো, কারণ 2 মাস চালাতে বলেছিল, চালায়নি, কিন্তু কিছু বলেনি, এনে দিয়েছে সঙ্গে সঙ্গে। আর আজকে সকালে একটু আমি এই যে, আর তোমরা অনেকেই জানো আমি বিস্কিট খেতে কিন্তু সেই ভালোবাসি, অনেক বিস্কিট খেতে পারি। তো আমার বিস্কিট শেষ হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে গেছে, তো কিছু বলেনি, সঙ্গে সঙ্গে এনেও দিয়েছে বিস্কিট চানাচুর, তো খেয়ে নিচ্ছি। আর আমার আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছিলো, তাই একটু খেলাম। চলো, টাটা।